Welcome to B D Tech Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাশিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো। রাশিয়াতে এই মুহূর্তে কি কি কাজের ভিসা হচ্ছে, কত টাকা খরচ হবে, আপনার কতদিন সময় অপেক্ষা করলে আপনি রাশিয়ার ভিসা পেতে পারেন, কিভাবে আপনি রাশিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন সেটা নিয়ে বিস্তারিত তথ্য দিব। এখানে মূলত যেটা রয়েছে, রাশিয়া কিন্তু ইউরোপের একটা দেশ, নন সেনজেন। বাংলাদেশিদের থেকে কিন্তু প্রচুর ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে, বিভিন্ন ট্রেডের ভিসা হচ্ছে, লাইক হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে যত ট্রেড আছে, shuttering, carpenter, steel fixer, mason, electrician, plumber, foreman, engineer, general labour, এগুলোতে কিন্তু ভিসা হচ্ছে। এগুলো যেটা থাকে সাধারণত বেতন যেগুলো টেকনিশিয়ান সেটা হচ্ছে ছশো থেকে আটশো ডলারের মতো বেতন হচ্ছে। আট ঘন্টা ডিউটি, সপ্তাহে হচ্ছে ছাব্বিশ দিন আপনাকে মাসে সপ্তাহে সিক্স ডে মাসে আপনাকে ছাব্বিশ দিন কাজ করতে হচ্ছে। এরপরে ওভার টাইম করলে আপনি যা হতে পারে সেটা আপনি ওইভাবে পাবেন, মানে যেটা তাদের স্ট্যান্ডার্ড স্যাল, মানে যেগুলো তাদের ল রয়েছে, মানে হচ্ছে লেবার ল রয়েছে, সে অনুযায়ী আপনি কিন্তু পেয়ে যাবেন। এগুলোতে যেটা থাকে খরচ কেমন হয় এই কনস্ট্রাকশন সেক্টরগুলোতে, যেগুলো ট্রেডের ভিসা সাড়ে সাত থেকে সাড়ে আট লাখ টাকার ভিতরে সেল হচ্ছে, যেগুলো আপনার লেবার সেগুলো আট থেকে ন লক্ষ টাকার মতো কস্ট হচ্ছে। জেনুইন এগুলো কিন্তু ভিসা হচ্ছে, প্রচুর ভিসা হচ্ছে। দ্বিতীয়ত যেটা রয়েছে ডেইলি ফার্ম। ডেইলি ফার্মে বিভিন্ন ধরনের ডেইরি ফার্ম আছে, যেমন হচ্ছে ঘোড়ার খামার, গরুর খামার, হচ্ছে মুরগির ফার্ম বা হচ্ছে শুকরের খামার, এগুলোতে কিন্তু মেইনলি ভিসা হচ্ছে। এগুলো জেনারেল লেবার মানে ওয়ার্কার, সাধারণ যে ওয়ার্কার, এগুলোতে বেতন সাধারণত ছয়শো থেকে আটশো ডলারের মতো বেতন হয়। আট ঘন্টা ডিউটি, মাসে হচ্ছে আপনাকে টোয়েন্টি সিক্স ডেট মানে ছাব্বিশ দিন কাজ করতে হবে। এরপরে যা কাজ করবেন সেটা আপনার ওভারটাইম হিসেবে কাউন্ট হবে। এরপরে যেটা রয়েছে আপনার আদার্স, মানে যে কাজগুলো রয়েছে যেমন ফ্যাক্টরি বা হচ্ছে বিভিন্ন ধরনের মাল্টি শপ, এগুলোতে কাজ কিন্তু খুব একটা বেশি না, রিয়ার অল্প কিছু কাজ আছে। যদি ওয়েল এডুকেটেড, স্মার্ট, দেখতে সুন্দর হয় তাহলে এগুলোতে কিন্তু কাজ হচ্ছে, বিশেষ করে ফ্যাক্টরি বা বিভিন্ন মলগুলোতে। যেহেতু একটা ভাষা সংক্রান্ত একটা কিছু ব্যাপার আছে, এগুলো সাধারণত যেগুলো স্টোরে কাজের জন্য নিয়ে থাকে, বিশেষ করে ডেট চেক করা বা হচ্ছে আপনার লোড আনলোড, এই ধরনের কাজে কিন্তু লোক নিয়ে থাকে। এগুলোতে সাধারণত যেটা থাকে সাড়ে আট থেকে ন লক্ষ টাকার মতো খরচ হয়। এখানে যেটা থাকে আপনি সাড়ে আট থেকে ন লক্ষ টাকা খরচ মানে খরচ করলে আপনি আটশো থেকে মানে ছশো থেকে আটশো ডলারের মতো আপনি বেসিক স্যালারি পাচ্ছেন। এরপরে আপনি ওভারটাইম যেটা পাবেন সেটা আপনার এক্সট্রা টাকা আপনি পাবেন। আর এখানে কিভাবে প্রসেস হয়, মূলত যেটা থাকে খুব বেশি কিছু ডকুমেন্টস লাগে না, পাসপোর্ট, ফটো, পুলিশ ক্লিয়ারেন্স, এই ডকুমেন্টসগুলো লাগে। এগুলো সাধারণত যেটা থাকে আপনার রাশিয়াতে পাঠাচ্ছে, রাশিয়া থেকে পাঠানোর পরে ওখান থেকে আপনার একটা ওয়ার্ক পারমিট হয়ে আসে। ওয়ার্ক পারমিট হওয়ার পরে আপনার পিসি মানে পিসি যে মেইন কপি থাকে প্লাস মেইন পাসপোর্ট, ফটো, এগুলো দিয়ে রাশিয়ান এমবাসি ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাই করার পরে যখন এখান থেকে ভিসা হয়ে আসে, স্টিকার ভিসা, স্টিকার ভিসা হওয়ার পরে আপনাকে বায়োমেট্রিক দিতে হয়, ফিঙ্গারপ্রিন্ট। ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে যেটা আমাদের ম্যান পাওয়ারের জন্য, মানে বিশেষ করে গভর্নমেন্টের ম্যান পাওয়ারের জন্য একটা বায়োমেট্রিক দিয়ে ম্যান পাওয়ার করে আপনি কিন্তু ফ্লাই করতে পারবেন। এই হলো মূলত প্রসেস বা সিস্টেম। এখন পুরা প্রসেসটা কমপ্লিট হতে কতদিন সময় লাগতে পারে এটা অনেকের প্রশ্ন থাকে। চার থেকে সাড়ে চার মাস, কিছু কিছু ক্ষেত্রে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসও লাগতে পারে। যদি আপনি পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস লাগছে এই কারণে যে কারণ অনেকগুলো ফাইল তারা একসাথে অ্যাপ্লাই করে, যারা অ্যাপ্লাই করে বা আবেদন করে আপনার ফাইলটা যদি একসাথে জড়ো না হয় অনেক সময় কিন্তু অ্যাপ্লাই নাও করতে পারে। এই জন্য যেটা থাকে আপনার একটু টাইম নিয়ে কাজ করবেন, বিশেষ করে ইউরোপের জন্য আপনাকে ধৈর্য বা টেস্ট থাকতে হবে, তাহলে হচ্ছে আপনাকে কাজ করাটা একটু ইজি হবে। এই হলো মূলত প্রসেস বা সিস্টেম। রাশিয়াতে কিন্তু এই মুহূর্তে হিউজ ভিসা হচ্ছে। সাধারণত যেটা থাকে, আপনার যদি কোম্পানি ভালো হয় আর কোম্পানির ব্যাকগ্রাউন্ড স্ট্রং হয়, আপনার এই ভিসাগুলো কিন্তু ফেল করবে না, হান্ড্রেডে হান্ড্রেড ভিসা উঠতেছে। সাধারণত এম্বাসি থেকে কিন্তু শুনি নাই যে কারোর ভিসাটা ফেল করে আসছে। তো হলো এই হলো পুরো প্রসেস বা প্রক্রিয়া। আপনি চাইলে নিকটতম আপনি এই কাজগুলো কোথায় পাবেন, সাধারণত যেগুলো রিক্রুটিং এজেন্সি আছে অনেকেই Russia নিয়ে কাজ করতেছে, আপনি তাদের সাথে ইনভলভমেন্ট হয়ে করতে পারেন, অথবা রাশিয়াতে যদি আপনার কেউ থাকে তার মাধ্যমেও আপনি করাতে পারেন। কেননা এখানে কোনো খুব একটা ব্যারিয়ার নাই, আপনার যদি ঠিক থাকে আপনি ভালো কোম্পানিতে যেতে পারেন, রাশিয়াতে আপনি ভালো ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন। এই ভিসাগুলো কতদিন মেয়াদি হয়ে থাকে, সাধারণত যেটা থাকে এটা টু ইয়ার্স এর কন্ট্রাক্ট হয়, এক বছর এক বছর করে আপনাকে ভিসা হবে। এক বছর পরে আপনি কি আপনার ভিসাটা এক্সটেনশন করে আপনি যতদিন ইচ্ছা ওয়ার্ক পারমিট হলে আপনি থাকতে পারবেন। তো হলো এই হলো মেইন প্রক্রিয়া। যদি আপনি Russia নিয়ে আরো কারো কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আপনাদের আরো তথ্য দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।